দশ নম্বরে আমি গতকালকে ছয়টা গুলি খেয়েছি মিরপুর দশে।
মিরপুর দশ নম্বরে, দশ নম্বরে গুলি খেয়েছেন এবং তার প্রমাণ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তার প্রমাণ তিনি কিন্তু গুলি খেয়েছেন।
আমার এই সাইডে আছে দুইটা গুলি, এই সাইডে আছে দুইটা, আর ব্যাক সাইডে আছে একটা, মোট ছয়টা গুলি খাইছি। তবে আন্দোলন থেকে পিছু হয় নাই, কারণ আমার এক ভাই গুলি খাওয়া অবস্থায় মৃত্যু শয্যা আমাকে বলছে যে আমরা আমি যদি মরেও যাই আপনারা আন্দোলন থেকে পিছু পা হবেন না।
আচ্ছা, সবার কাছে সবার কাছে আর একটা জিনিস জানতে চাই, দুই হাজার চব্বিশ সালের পর Bangladesh এ একটা চ্যানেল থাকবে, সেই চ্যানেলটার নাম কি?
যমুনা, যমুনা, যমুনা।
একটা স্বাধীন দেশের গণভবনে বসে আছি, একটা স্বাধীন পতাকা, স্বাধীন পতাকা স্বাধীনভাবে উঠছে, স্বাধীনভাবে উঠছে,
রক্তের বিনিময়ে ভাই,
স্বাধীনভাবে উঠছে। প্রিয় দর্শক দেখছেন,
ভিডিও হবে।
আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, কাছে আসেন। গণভবনের ভিতরে বসে আছি এবং আপনাদেরকে দেখাই গণভবনের ভিতরে নামাজ আদায় করতেছে। এর থেকে ভালো, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে, এর থেকে সুন্দর জিনিস আর কি হতে পারে।
এর নাকি এসি টেসি
আরেকটা ভাইয়ের সাথে পরিচয় করাই দিই, যে চেয়ারটায় বসে আছি সেই চেয়ারটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের যে মুক্তিযোদ্ধা আমার ভাই, এই ভাইয়ের একটু দেখাই কেন তাকে মুক্তিযোদ্ধা বলছি, সেটা কেন বলতেছি। এই যে দেখেন, এই যে দেখেন, সে কিন্তু সে হচ্ছে মরলে শহীদ হইতো আর বেঁচে আছে এই জন্য গাজী।
সে গাজী ভাইয়া, গাজী গাজী গাজী।
সে কিন্তু গতকালকে গুলি খেয়েছে এবং এই এই চেয়ারটা এই চেয়ারটা এই চেয়ারটা তার, এবং এই চেয়ারে আমি বসে আছি এবং এই ভাই হচ্ছে দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। এবং
এই যে আপার ওষুধ, অনেক অনেক কষ্টের বিনিময় প্রায় এক মাস এক মাস শুরু থেকে আজ আমরা যে আন্দোলনটা চালিয়ে গিয়েছি প্রায় এক মাস শুরু থেকে শেষ পর্যন্ত আজকে সফল হয়েছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন ভাই,
গণভবনে এসেছি, গণভবনে শেখ হাসিনার রুমে যখন গিয়েছি তখন আমি একটা এই শেখ হাসিনার ওষুধের বক্সে আপার ওষুধ পেয়েছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যেন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যে মাজলুমদেরকে যেভাবে গুলি করে ছোট ছোট নিহত ছোট ছোট বাচ্চাদেরকে যেভাবে নিহত করেছে, আল্লাহর গায়ে সহ্য হয় নাই। সেজন্য আজকে আমাদের এই বিজয় আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না, করতে পারবো না। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক, এই চেয়ারটা আমি বসে আছি, কিন্তু এই মুহূর্তে আমি আমার ভাইকে বসাতে চাই যে দুই হাজার চব্বিশ সালের দুই হাজার চব্বিশ সালের যে মুক্তিযোদ্ধা তাকে বসাতে চাই। এই চেয়ারে বসার অধিকার তার, তারা যুদ্ধ করে এই স্বাধীনতা ফিরিয়ে এনেছে। ভাই প্লিজ আপনি একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আপন।
মোহাম্মদ আপন। আপনি আন্দোলনে কতদিন ধরে ছিলেন?
আমি আন্দোলনে, আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমি আন্দোলনে।
আন্দোলনে ছিলেন, ছাত্রদের পক্ষে ছিলেন।
জি জি
আপনি গতকালকে গুলি খেয়েছেন।
জি। তারপরে আর আমার ছয়টা গুলি লাগার পরে আমার পুরা শরীর, সাদা শার্ট ছিল, সাদা প্যান্ট ছিল, পুরা শরীর একবারে রক্ত।
ভাই পতাকাটা, এই পতাকাটা আপনার কাছে মানায়, আপনি একটু মাথায় বেঁধে নেবেন।
পুরো শরীর রক্তে যখন ভিজে গেছে, তারপর আমি অনুভব করি নাই যে আমার শরীরে কোনো বুলেট বা গুলি ঢুকেছিল। তখন আমি তারপরও তাদের সাথে লড়ছি। পরে আমার ছাত্র ছয়জন ভাই এসে আমাকে নিয়ে গেছে মেডিকেল, মেডিকেল থেকেও আমি চলে আসছি। আন্দোলন যখন দশ নম্বরে সেনাবাহিনী গুলি করে ফাঁকা করে দিছে, তখন আন্দোলন থেকে আমরা যার যার অবস্থানে শেষে চলে গেছি। আজকে আজকে আবার সকালবেলা আমরা গণভবন ঘেরাও করার জন্য আবার গণভবনের কাছাকাছি চলে আসছি।
আপনার কাছে দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা কারা?
দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা ছাত্ররা, ছাত্র সমাজ।
আর আর দুই হাজার দুই হাজার চব্বিশ সালের রাজাকার কারা?
দুই হাজার চব্বিশ সালের রাজাকার হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, মূললীগ, তারপরে স্বেচ্ছাসেবক লীগ,
ছাত্রলীগ। মানে এই কুত্তা লীগের সাথে যারা জড়িত ছিল তারাই তারাই রাজাকার।
পুলিশ লীগ, তারা হলো police league, police league, police league.
প্রত্যেকে police league, police league, সবার হিসাব হবে।
যে সবার হিসাব হবে।
আচ্ছা, সবার কাছে সবার কাছে আর একটা জিনিস জানতে চাই, দুই হাজার দুই হাজার চব্বিশ সালের এই আন্দোলনে যারা সহযোগিতা করে নাই, যারা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন চালাইছে, তাদেরকে এই বাংলার মাটিতে কি আমরা জায়গা দিব?
জি না,
বিচার হবে,
তাদের বিচার হবে।
তাদেরকে ধরে ধরে
হ্যাঁ, প্রত্যেক, আমি বলতে চাই এই সমস্ত লোক প্রত্যেক ওয়ার্ডে যেখানেই দেখবেন সেখানে ধরে বিচার করবেন। আমি এটা বলতে চাই, কারণ এরা দেশের শত্রু। আজকে তারা দেশের রাজাকার।
যমুনা টিভির জাতীয় টিভি করণ করা হোক।
এরা অরিজিনাল রাজাকার, তারা অর্থ পাচার করছে, দেশের লক্ষ লক্ষ ডলার পাচার করছে। ওরা অরিজিনাল রাজাকার হিসেবে ওদেরকে স্বীকৃতি দিতে হবে। আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমার কোনো স্বভাব না, আমি কোটার পক্ষে নয়, কিন্তু এখন পদত্যাগের পক্ষে। কথা এক, দাবি এক।
পদত্যাগের পক্ষে। মোদি ওর বাপ শেখ হাসিনাকে তুলে নিয়ে গেছে এখান
হ্যাঁ, যেখানে খুশি সেখানে
এই
থেকে, ওকে সেভ করছে।
যাক।
স্বাধীন বাংলায় মোদির জায়গা হবে না, কেউ জায়গা
হ্যাঁ,
হ্যাঁ, আর হ্যামলেট বাহিনী,
পাবে না। হাসিনার খুনির জায়গা নাই,
মোদি মোদি
হ্যামলেট বাহিনী যারা অকথ্যভাবে নির্যাতন করেছে, আমি চোখের সামনে দেখেছি মিরপুরে,
মোদি কোনো চান্স পাবে না। এই বাংলার মানুষ স্বাধীন করে এই দেশটা স্বাধীন করছে।
আমি একটা কথা বলতে
একটির জন্য আমি গুলি খাই নাই।
বাউন্ন সালে ছাত্ররা জয় পাইছে।
চাচ্ছি, আমি একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে আমরা যাতে চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে ছাত্র সমাজ দেশ স্বাধীন করেছি দুই হাজার চব্বিশে, তাই আমাদের একটাই দাবি, ইন্ডিয়া মোদির সরকারের সাথে আমাদের রাষ্ট্রের কোনো সম্পর্ক থাকবে না।
সম্পর্ক থাকবে না। Boycott India,
বাউন্নর ভাষা আন্দোলন ছাত্ররা জয় হয়েছে, বাউন্নর ভাষা আন্দোলনে ছাত্ররা জয় হয়েছে, দুই হাজার চব্বিশ সালেও ছাত্ররা জয় হয়েছে।
boycott Indian product.
ইনশাল্লাহ এই জয় থাকবে, থাকবে, থাকবে।
আমাদের ভাই, আমি একটা স্লোগান দিতে চাই, আপনারা সবাই ধরবেন। ছাত্র ছাত্র সমাজ জনতা, ছাত্র সমাজ জনতা, সবাই হও একতা। ছাত্র সমাজ জনতা, হই হই রই রই, শেখ হাসিনা গেলি কই, কাউয়া কাদের গেলি কই, কাসিম তুই গেলি কই, কামাল তুই গেলি কই, বিবি হারুন গেলি কই, বেনজি আহমেদ গেলি কই?
নামাজ পড়ে স্লোগান দিয়েন না।